আমার নবী সুরতে গম হইল।
কথাগুলো ঢুকছে বাবাজি?
বাবা
আল্লাহ সব পারে তো, তা আদমকে তৈরি করতে পারলে না? কামেল মুর্শিদ ছাড়া কারো তাকত নাই আমাকে ভাঙানি করে দেয়। আমি ইশারা দিয়ে চললাম। বেশ, একজনা পানি আনলো, একজনা মাটি আনলো, একজনা আগুন আনলো, আদম তৈরি হলো। হিসাব করে বলবেন, হিসাব করে বলবেন। আদম তৈরি হয়ে পরে আদম বললে আমাকে সেজদা করো,
বলেন নাই,
গান শুনলে হবে না, গান বুঝতে হবে। আদম বললে আমায় সেজদা কর, আল্লাহ বলল আদমকে সেজদা।
বলে নাই। ও করো
দাঁড়াও, আমার মেজো ভাই মরে, আমার মেজো ভাইয়ের বউ মরে গেছে, আমার বিবি, আমার মেজো ভাইয়ের ভাবি।
গেছি।
আমি কি বললাম? আমার ভসিনটা মরে গেছে, এই রহিমের মা ওই ঘরটা ঝাঁট দেওয়া গেত, ভাইটা আমার ব্যবসায় গেছে, বিছানটা একটু ঝেড়ে দিবি, একটু ঠান্ডা পানি ঘরে রেখে দিবি, ভাইটা আমার এসে খাবে।
হ্যাঁ
তার ভাবি আমার বিবি, এই কাজগুলো আমি বললাম তো, বিবি তো আমার, আমার ভাইয়ের এতগুলা কাজ আমার বিবি করলে, আমার বিবিকে আমার ভাইয়ের বিছানা দেবো?
বললাম, ঠিক করলো। ইম্পসিবল,
আমার বিবিকে বিছানা দেবো?
নো।
সেজদা মালিককে আল্লাহ কোন মুখে বললে আদমকে সেজদা কর?
আল্লাহ
আল্লাহ তোমার ঠিক কইতা, সেজদার মালিক কে?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ কেন বললে আদমকে সেজদা দে? এর নাম ফকিরি গান, এর নাম ফকিরি গান।
ওরে বাবা রে, হইল।
আব্দুল্লাহ, তুমি তামাশা দেখো নাই, আল্লাহকে চেনোই না।
ও আয় আমার নবী রাতে গম হইল।
সেই তারিখে সারাদিন ওইটা চাবুক মারে,
আয়া রে আয় আমার নবী গম হইল।
আবার মুখে পানি দেয়, আবার হুঁশ করে, আবার চাপকায়। বলে শোনো, ও যখন একান্তই নবীর কলমা ছাড়বে না, তাহলে ওকে আর বাঁচিয়ে রেখে লাভ নাই।
বলুন, ছাড়বে না, ঠিক
একটু কঠিন সাজা দিলাম, যাতে ভয়ে কলমাটা ছেড়ে দেয়।
দিলাম, তাই তো ছাড়বে না।
দরকার নাই। ও শয়তান নাস্তিককে বাঁচিয়ে রেখে দরকার নাই।
ও আয় আমার নবী সোরাতে গম হইল।
যাও তোমরা নিয়ে যাও গভীর জঙ্গলে,
আয়া রে আয় আমার নবীর সোরাতে গম হইল।
মোটা একটা গাছের সঙ্গে বেঁধে দিবে।
বিষ
আর আমি তৈরি করে দিলাম গজালগুলা, ব্রেক জলুই আমি তৈরি করে দিয়েছি, 1-1.5 হাত করে লম্বা, মুখে জহরের পাইন দিয়ে আছে, গাছে বেঁধে ওই শয়তানটাকে গজাল পিটিয়ে মারো।
আহা আহা আছে। আয় আমার নবীর গম হইল।
গাছের সঙ্গে বেড়ে দাও কি, ওই যে পেরেক বসাও,
আয়া রে আমার নবীর সোরাতে গম হইল।
সেই তারিখে সবাই মিলে আব্দুল্লাহকে বেঁধে নিয়ে যায়।
আয়া রে আয় আমার নবীর সোরাতে গম হইল।
দয়া করো, দয়া করো
ও আয়া আয়া রে
ও গফুরে রাহিম,
হইল।
কোথায় আছো দয়ার নবী?
আয়া রে আয় আমার নবীর সোরাতে গম হইল।
একবার এসো এসো কোথায় আছো কামলিওয়ালা?
আয়া রে আয় আমার নবীর সোরাতে গম হইল।
ও আমার হাবিবুল্লাহ, ও আমার মুর্শিদ মাওলা, আমি সারা জীবন যে ধ্যান করলাম, তপস্যা করলাম তোমার দর্শনের জন্য, তো আমার মরতে কোনো আপত্তি নাই। একবার হাবিবুল্লাহ কামলিওয়ালা দর্শন দাও গো আমার,
আয় আমার নবীর সোরাতে গম হইল।
তোমার নূরের চেহারা দেখে ওই আমি চলে যেতে চাই।
আয়া রে আয় আমার নবীর চেহারা গম হইল।
ভাই আব্দুল্লাহ,
হুজুর বলুন।
আলহামদুলিল্লাহ, আমরা এই 20 টাকাটা 20,000 মেনে নিলাম। বাপের বয়সে আপনি, ওই আমি আপনাকে শুধাই।
আয়া রে আয় আমার নবীর সোরাতে গম হইল।
কোনটা বলবো একদিনে, কোনটা বলবো না। এতে ছবি রয়েছে না একটা ছবি, নেড়া মাথা, ভালো করে দেখবেন, একটা হাতে লাঠি আছে, একটা কানি পড়ে আছে।
হ্যাঁ নানা মাতা চুল নাই কো। হ্যাঁ
মহাত্মা গান্ধী একটা তেন্না পড়ে আছে, আর হাতে একটা লাঠি আছে। মোদির কত পাওয়ার, মোদির
হ্যাঁ
টাকা পাল্টালে ভাবছি, মোদি টাকা পাল্টাইলে না, এই নেড়া মাথা পাল্টাইতে পেরেছে?
পাল্টালো না। নানা মাথা বাদ দিয়ে এই চুল ওটা টাক মাথা করতে ভালো হইতো।
বলছে ছবি থাকলে নামাজ হবে না, আর আলেমের পকেটে টাকা না থাকলে নামাজ পড়তে ভালো লাগবে না। কি করিব, কোথায় যাব?
আয়া রে আয়া আমার নবীর সোরাতে গম হইল।
এটা হিন্দুর ছবি। বেটিরা, আমার যারা বেটি ভাগনা, হাত তুলবে মা, লজ্জা নাই।
বলুন
আমার কাছে এ গায়ে
কি?
মা লক্ষ্মীর ভান্ডার পাও?
না না কি করে বুঝলেন?
এই ভাই ভাই ভাই, ওই তো মহাচ্ছে।
হাঁটছে গো হাঁটছে।
আমার সদ্য ভাইরা, এই কথার ভিতরে একটা কথা লুকোনো আছে, তার জন্য এটা আপনাকে আনতে হলো।
বলুন।
কেন আমাদের খুব বেশি বেশি জ্ঞান তো, অল্পতে বুঝতে পারি বলে আমাকে ওই বোর্ডটা টানতে হলো।
ঠিক।
আমার একটা মা জবাব দাও, লক্ষ্মীর ভান্ডারের মালিকটা কে?
মা মমতা।
মমতা ব্যানার্জি।
ঠিক।
ওই টাকা তো ওর, ওটা ওর সংস্থা।
হ্যাঁ নিশ্চয়। হ্যাঁ।
এই গেড়াই গ্রামের কোন চ্যাপ্টা মুখী যদি কলকাতায় গিয়ে বলে মা টাকাটা দাও,
মারবে, বের করে দিব ঘর থেকে, বেরিয়ে।
কথাটা বুঝতে পারছেন বেটিরা?
ও
টাকা তো মমতা দেয় ভাই, টাকা তো মমতারই, টাকা তো মমতা ব্যানার্জি দেয়।
ঠিক। হ্যাঁ দেয়
ও বেটি হাতে হাতে দেয়।
না গো।
আর তুমি যদি পাকান মুখে ওই কলকাতা যাও, টাকা তো দিবে না, চট্টি করে মুখে বেরিয়ে দেবে। হারামজাদি ভেড়ামুখী, তোর টাকা তো ব্যাংকে দিয়ে দিয়েছি, তোমার টাকা তো ব্যাংকে দিয়ে দিয়েছি, তো ধুকি মুখি এখানে কোথায় ব্যাংকে যা। কিন্তু মা গো, দুটি ডকুমেন্ট লাগবে যে, একটা অ্যাকাউন্ট নাম্বার আর একটা আধার কার্ড।
হ্যাঁ
ভাই টাকা পাবে তো? এই কথার ভিতরে একটা কথা ভরা আছে আব্বাজান, টাকাটা মমতার, টাকাটা মমতাই দেয়, কিন্তু হাতে হাতে দেয়
হ্যাঁ না
দেয় না। এই মাল সব আল্লাহর, এই জগৎটা সব আল্লাহর, কিন্তু আল্লাহর কাছে কিছু নাই।
ও নাই।
এখন বর্তমানে আল্লাহর কাছে কিছু নাই,
কোথায় আছে
উনিও ব্যাংকে দিয়ে দিয়েছে।
সে কোনগুলো গো?
আল্লাহর একটা ব্যাংক আছে। তোমাদের জানাই, জ্ঞান থেকে তা বুঝে লাউগা, আল্লাহর নাম রব্বুল আলামিন, আল্লাহর নাম রব্বুল আলামিন, আর আমার রাসূলের নাম রহমাতুল আলামিন। ওই ব্যাংকে খোঁজ করতে হবে, তবে আল্লাহর মাল পাবে।
ওই আমার নবীর সোরাতে গম হইল।
আল্লাহর কাছে কিছু নাই, আল্লাহর কাছে আর কিছু
আয়া রে নাই আমার নবীর হইল।
যা দিবা তা নবী দিবে, ওগে আল্লাহর মাল।
ওরে বাবা রে, সোরাতে গম হইল।
বুঝাইতে পারলাম ভাইদিকে? এই যারা পীর মানো না, এই আমাদের মতো সেই বোকাগুলা বোঝো। যারা পীর মানো না, তোমাদেরকে মানতে বলি নাই, যদি জ্ঞান থাকে তা বোঝো, সরাসরি কোনো মাল পাওয়া যায় না।
আয় আমার নবীর
11,000 কারেন্ট নাই, 11,000 আর তুমি যদি 11,000 দিয়ে দাও,
আছে। বাবা মা কালীর মতো দাঁড়িয়ে যাবে,
পুড়িয়া বা বাদাম পোড়া হবে ভাই।
হ্যাঁ, জান জ্বলিয়ে দিবে।
তাহলে মা ভাই, ওই 11,000 ভোল্টেজটা এসে ঢুকছে ট্রান্সমিটারে, ও 440 220 ছাড়ছে, ওইখানে হুক দিতে হবে।
হ্যাঁ,
তুমি বলো যে আমি মাধ্যমটা মানবো না, মেশিন পুড়ে যাবে। ওরে পিরাউলিয়া মানে না যারা, জীবন বৃথা যাবে।
আয় আমার নবীর সোরাত গম হইল। হুজুর বলুন।
আব্দুল্লাহ তুমিও বাদশার গুলাম, আমরাও বাদশার তা ওটা তুমি ছেড়ে দাও।
গোলাম। না না,
তোমাকে মারতে তো আমাদের কষ্ট হচ্ছে, অবুঝ হয়ে না।
হ্যাঁ
আল্লাহ তোমাকে, তুমি যে কোরআনটা এত জানো, কোরআনটা এত বোঝো, তা কোরআন মানছো না তো?
জানি, হ্যাঁ
আল্লাহ বলে না যে জান বাঁচাইতে সবই ফরজ,
ঠিক বলেছো।
ছেড়ে দাও। বলে ভাই আমার কাজ আমি করছি, তোমাদের কাজ তোমরা করো। তাহলে ভাই আমাদের দোষ নাই। বাঁ হাতে গজাল, ডান হাতে হাতুড়ি নিল,
আয়
যাতে ছুটে পালিয়ে যেতে না পারে, মজবুত করে শিকল দিয়ে বেঁধে দিল।
আয়
দমে দমে জিকির করছে আব্দুল্লাহ, দমে দমে জিকির করছে মাগো।
আয়
মুখের নামাজে কিছু কাজ হবে না ভাই,
আয় আয়
মুখের নামাজটার নাম দাইমি সালাত। কিন্তু এরপরে অনেক নামাজ আছে বন্ধু,
ও তাই
আমি জানি না আমার এই গ্রামে আমার কোনো আব্বা খাজা মনসুরের ভক্ত আছেন কিনা।
আছে আছে,
হয়তো গুল মোহাম্মদে থাকতে পারে, খাজা মনসুরে থাকতে পারে, খুশিগিরি থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি থাকতে পারে, খাজা মহবুব আলমে থাকতে পারে, থাকতে পারে।
পারি, পারি, হ্যাঁ পারি।
82 জায়গার নাম আপনারা জানেন। আমি মূর্খ মানুষ, আমি চারটে জানি। আমি মূর্খ মানুষ, আমি চারটে নামাজের নাম জানি।
কি কি?
ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম 1 নাম্বার, 2 নাম্বার আকিমু সালাত আতু জাকাত, 3 নাম্বার হুজুরি কল, 4 নাম্বার আর সালাতুল মেরাজুল মুমিনিন।
বাহ বাবা,
ওই ব্যাখ্যাগুলো জানি না, একটার ব্যাখ্যা জানি, আমি বলে দিচ্ছি। আর সালাতুল মেরাজুল মুমিনিন, কোরআনের ভাষা আরবি, জানটা শুনে ভরলো না, ওইটা আরবিটাকে বাংলা করলে আমাদের জানটা ভরবে।
ঠিক
এই বাংলা ব্যাখ্যা হলো মমিনের নামাজ দর্শন সমতুল্য।
বাবা।
নামাজে গিয়ে যার মিরাজ হয় নাই, তার নামাজ হয় নাই।
গম হইল।
সেই তারিখে আব্দুল্লাহকে এইবার নিয়ে গজাল।
আয়া রে আয়া মানবীর চেহারা গম হইল।
আর একটা কথা এবার থেকে খোঁজ করবেন, এই অধমের মুখে শুনে এবার খুঁজবেন, পেয়ে যাবেন। আমি বলতে পারবো না কেন আমার ডিগ্রি নাই, আমি বললে আমার বলা হবে না কেন ডিগ্রি চাই।
ঠিক বলুন,
আমি গোড়াতে আমাদেরকে বলেছি যে আমি যদি দুদিন জেল হোক বলি হবে না, হাকিম বললে
জেল হবে।
তা ওই ডিগ্রিটা আমার নাই বলে আমি একটু বলতে পারবো না। কোরআনে একটা নয়, কোরআন দুটো, ওই জন্য আমরা জান হচ্ছে না।
ঠিক,
যদি না মানেন, এখন তো মোবাইলের যুগ, যাদের কিং টাচ মোবাইল রয়েছে, আমি আয়াতটা বলি, আপনারা নোট করেন। যদি বলি যে জঙ্গল ওষুধটা আছে, পাবে মা?
পাবে না,
তোমার অসুখের ওষুধটা জঙ্গল আছে, খুঁজে পাবে?
পাবে না,
আর যদি বলি যে অমুক গাছের নিচে, তা কোরআন শরীফে কোথায় আছে আমি বলে দিচ্ছি।
তাহলে পাবে। বলুন।
কালকে সকালে আলেমকে দিয়ে হোক বা জ্ঞানী লোককে দিয়ে হোক কোরআনটা খুলবেন।
দিয়ে
সূরাটার নাম সূরা বুরুজ। সূরাটার নাম সূরা বুরুজ।
বলুন।
ওই সূরা বুরুজে লিখেছেন হাবিবুল্লাহ, বাল হুয়া কোরআনুল মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
কি লিখেছেন? আহা, না গো,
জান ভরেছে ভাই? কেন আরবিতে শুনে জান ভরে নাই? আরবি বুঝি আমরা?
বুঝি না, বলুন।
আবার বলছি, বাল হুয়া কোরআনুল মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
আহা,
এর বাংলা মানে হলো আল্লাহর আসল কোরআন লৌহ মাহফুজে সংরক্ষিত আছে।
বেশক
সূরা ওয়াকিয়াতে আল্লাহ হাদিস দিলেন, লা ইয়ামাসাহু ইলাল মুতাহিরিন, পবিত্র ব্যক্তি ছাড়া সেই কোরআন কেউ স্পর্শ করতে পারবে না।
বেশক বেশক,
আমি বলছি না কোরআনে আছে।
কোরআনে আছে।
তাহলে এইটা কি কোরআন? মসজিদে রয়েছে, মারা পড়ছে, এটা কি? এইটা হলো আসল কোরআনকে চিনিয়ে দিবার দলিল।
হইল।
এই কোরআনটা হলো বাবজি আসলকে চিনাবার।
আয়া রে আয়া হইল, মারো
ওকে দয়া করে লাভ নাই, মার হাতুড়ির বাড়ি
আয়া মানবীর হইল।
70টি গজাল মাগো আব্দুল্লাহর কলি যাই বসায়।
আয়া রে আয়া মানবীর চেহারা গম হইল।
এইটুকু জায়গার মধ্যে 70 পিস গজাল বসিয়ে দিয়েছে। আপনারা তো শুনলেন আব্বাজান, এক হাত দেড় হাত করে লম্বা গুলা গজাল গুলা লম্বা, এইদিকে মারছে গজাল, গাছ ভেদ করে ঢুকে পড়ছে। আর দমে দমে আব্দুল্লাহ ডাকছে, রাসূল আল্লাহ কোথায় আছো দয়াল নবী?
আয়া আয়া ওই আমার দরদ।
জোরে বলো। রুজনা খাতুন, বিয়ে কোন গায়ে হয়েছে বাবু?
এই ছোটবেলায় বিয়ে হয় গো না, ছোট ছেলে গো, আমাদের ওদিকে হচ্ছে।
তোমাকে সমঝাই, বুবু আমার 10 টাকা দিয়ে গেল আমার পীরের দরবারে। তোমার দোষ নাই, তোমার আব্বার দোষ এটা।
কেন?
তুই বাচ্চা মেয়ে, তোমার তো জ্ঞান হয় নাই, তোমার ভুলও নাই, তোমার আব্বার ভুল আছে।
না। কিরকম?
আমার মনে হয় এত বড় মেহফিলে 10 টাকা দিতে তোমার লজ্জা হইল না। আমার মনে হয় আমার বুবুর আব্বা গাড়াইয়ের বাস স্ট্যান্ডে গিয়ে চা চপ চেয়ে খায়। তোমাকে দোয়া করিবেন ওই আমার ইমাম রাজু ভাই, আর যে দোয়া করিবেন ও বিবি আয়ুব রহিমাই।
আয় আমার নবীর সুরাতে গম হইল।
আল্লাহ বাঁচায় যারে মারতে তারে কেহ নাহি পারে, হায়াত থাকতে প্রমায়ু থাকতে কেহ নাহি মরে।
পারে মরে।
ইয়াকুব নবীর 12টা বেটা, কিনান শহরে ইয়াকুব নবীর 12টা বেটা। বড় ভাইরা বলে ছোট ভাইয়ের নেতৃত্ব মানবো না, আমার কথা লে ইউসুফকে পিটিয়ে মেরে ওই কুয়ায় ফেলে দে।
সুরাতে গম হইল।
ভাইরা তো মেরে ফেলে দিয়েছিল, ইউসুফ মরে গেল?
দিয়েছিল। না,
আল্লাহ যাকে বাঁচাবে কেউ মারতে পারে?
পারবে না।
আমার আবু বকর সিদ্দিক ওই জঙ্গলেই ছিল,
আমার নবীর সুরাতে গম হইল।
মোহাম্মদের নাম শুনিয়া ওগো দৌড়তে দৌড়তে যাই,
আয়া রে আয় আমার নবীর সুরাতে গম হইল।
গিয়ে দেখছে একটি মানুষকে গাছে বেঁধে জল্লাদরা গজাল পিটাইছে কলিজার ভিতরে। আবু বকর সিদ্দিক গিয়ে জোরহাত করিয়া দাঁড়াই, দয়া করো দয়া করো, একটু কথা বলো।
আয়া রে আয় আমার নবীর সুরাতে গম হইল।
ভাই তোমরা 20 জন, আমি একা, তোমাদের সঙ্গে আমি ঠেকা পারবো?
বলুন। একা। হ্যাঁ। না।
খালি একটা কথার উত্তর দাও, এই ব্যক্তি কি অমন অপরাধ করেছে?
কি কথা? ও
এই ব্যক্তি কি এমন অন্যায় করেছে এত বড় সাজা?
আয় আমার নবীর সুরাতে গম হইল।
কলিজা ফাটিয়া গেল, রক্ত জমিনে চুয়াই।
আয়া রে আয় আমার নবীর সুরাতে গম হইল।
শুনবে?
বলুন।
এই লোকটির নাম হচ্ছে আব্দুল্লাহ, আমাদের শহরের বাদশাহ শাহেনশাহ হাসি।
বা হ্যাঁ,
এ তার কিনা গুলাম।
গোলাম
ও তাওরাত বলে একটা বই আছে, তাওরাত, সেই তাওরাত বইয়ের একটা লাইনেও পেয়েছে যে আল্লাহর নবীরা আফসোস করেছে যে আমরা আমাদেরকে আল্লাহ নবী না বানিয়ে মোহাম্মদের উম্মত বানাতেন, আমাদের জীবন ধন্য হতো।
আছে, হতো।
ওই কথাটা শুনে বেটা মাতারা হয়ে ইসলাম গ্রহণ করেছে।
আ
লুকিয়ে লুকিয়ে কলমা পড়তো।
হতো।
বাদশা জানতে পেরে যায়, কত রকমের প্রলোভন দেখিয়েছে, কিন্তু কলমা ছাড়ে না।
আ আমার নবীর সুরত। ওরে দিনের নবী ধানের ছবি, ওই আবার চিনে নেয় আমার নবীর সোহা।
আচ্ছা, যদি আমার বাচ্চারা পয়সা দিতে ইচ্ছুক হও, যদি তোমাদের কিছু শখ হয় যে মূলগানকে কিছু পয়সা দেবো, কেন এত সুন্দর পালাটা কাটলে পারে বড়টা বেজ্জত হয়ে যাবে।
হ্যাঁ।
যদি তোমাদের দিতে মন চায়, ভালো লাগার জন্য আমি দোয়া চেয়ে দেবো, এই সময় দিয়ে দাও। বারবারে বইটা কাটলে বইটার ইজ্জতটা নষ্ট হয়ে যাবে। আপনাদের সমঝাই, আমার আম্মা চাচি জানেরা বাচ্চা পাঠিয়ে দেবেন। তবে আমি মিথ্যা হলেও এটা মিথ্যা নয়, গ্যারান্টি। আপনারা তো পীরের দরবারে যান, পীর কা ঝান্ডা, পীর কা ঝান্ডা উচ্চা রহে।
উচ্চা রহে, উচ্চা রহে।
আপনি হয়তো ভালো মনীষ, খুব ভালো কাজ করতে পারেন, একদিনে বোধহয় দু কাহন ধান কাটতে পারেন, কিন্তু হাতে একটা কাস্তে দিতে হবে তো। এটা সে আমার লড়াইয়ের কাস্তে। আমার মুর্শিদ মাওলা, আমার হুজুর কেবলা মুর্শিদ মাওলা এটা আমায় দান করেছে।
হইল।
আপনাদের সমঝাই, এটা আমার মুর্শিদ মাওলার দান, যার মাথায় দিব তার মুসিবত যায়।
এই ধারে যাও একবার, কমিটি বলেছে এই পারে যাও, তারপরে এই পারে যাবে। অত মেয়েদের আসা সম্ভব হবে না, সবাই পয়সা রেডি। আমি এখান থেকে চালাচ্ছি, তুমি একবার ঢুকে যাও। বইটা চলবে তো, বই তো হবে। আচ্ছা মুশকিল, বুঝতে পারছো না কেন?
ও আমার যারা পর্দার মা খালা বুবুরা আছেন, তারা উঠে আসা সম্ভব না।
হ্যাঁ আছে, আসা সম্ভব নয়,
তাই আমার ভাইরা, কমিটির ভাইরা বলেছেন যে একবার ওনাদের সাক্ষাতে যেতে।
একবার চলে যান। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ,
আমার জীবন ধন্য হলো।
বাহ
এইরকম অনুমতি আজ পর্যন্ত আমাকে জীবনে কেউ দেয় নাই এই 50 বছরের আমার গান পরিবেশনে।
বাবা, সুবহানাল্লাহ। কমিটিকে ধন্যবাদ জানাও।
ধন্য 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 গাঁয়ের মানুষকে প্রথমের ধন্যবাদ।
আয় আমার নবীর সুরত বম হইল।
ভাইরা আমার জানটা জুড়িয়ে গেল, আমি বলে নি, নাহলে মরিতে মরে যাবো। হ্যাঁ বলে নি, আমার ভাইরা আমাকে অনুমতি দিচ্ছে, তোমার মা চাচিদের কাছে তুমি নিজে গিয়ে পয়সা নিয়ে এসো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। একটা কথা কি জানেন তো, আখ লাগায় ভাইরা, জমিতে আখ লাগায়, কুকুর সঙ্গে লাগায় লাগায় না।
লাগাই লাগাই না না।
মহৎ বলেছে।